শ্রীশ্রী বরম বাবার আশীর্বাদ নিয়ে কাছাড়ে পঞ্চায়েত নির্বাচনের প্রচার অভিযান শুরু করল বিজেপি। শ্রীশ্রী বরম বাবার আশীর্বাদ নিয়ে কাছাড়ে পঞ্চায়েত নির্বাচনের প্রচার অভিযান শুরু করল বিজেপি। দলীয় নেতারা গতকাল মন্দিরে পূজা অর্চনা শেষে শিলকুড়ি মাঠে বিশাল নির্বাচনী জনসভায় যোগ দেন। সভায় মন্ত্রী কৌশিক রায় বলেন, দুর্নীতি থেকে কিছুতেই বেরিয়ে আসতে পারছে না কংগ্রেস। তা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে পঞ্চায়েত নির্বাচনের টিকিট বিক্রির কাণ্ড। কাছাড়কে কংগ্রেস মুক্ত করার ডাক দেন কৌশিক। সভায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন জেলা বিজেপি সভাপতি রূপম সাহা, সাংসদ পরিমল শুক্লবৈদ্য, বিধায়ক দীপায়ন চক্রবর্তী, মিহিরকান্তি সোম, প্রাক্তন বিধায়ক দিলীপ পাল, কণাদ পুরকায়স্থ সহ অন্যান্যরা। Bureau report, Barak vision.
অন্যান্য রাজনৈতিক দলকে আমরা ধমক দেওয়া হচ্ছে, বিভিন্নভাবে তাদেরকে প্রলোভন দেখানো হয়েছে। যদি আমাদের সরকার, কংগ্রেসের সরকার যেরকম ছিল, আমরা ঠিক সেভাবে প্রশাসনকে ব্যবহার করি না। আজকের দিনে আমরা বলতে পারি যে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের নেতৃত্বে আসামের প্রশাসন, প্রতি জেলার প্রশাসন হোক, প্রতি জেলার পুলিশ প্রশাসন হোক, নিরপেক্ষতা বজায় রেখে প্রত্যেক মানুষ যাতে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন, সেই ব্যবস্থা সুনিশ্চিত করার কাজ আমরা করেছি। কিন্তু আমরা গত কয়েকদিনে দেখেছি, গতকালকে বিকাল পর্যন্ত কংগ্রেসের যারা প্রার্থীরা ছিলেন, কংগ্রেস যাদেরকে প্রার্থী করেছিল, কংগ্রেস যাদেরকে ধরে বেঁধে প্রার্থী করেছিল, যাদেরকে আটকানোর জন্য হোটেলে রাখার প্রয়োজন হয়েছে, সেই কংগ্রেসের প্রার্থীরা বেরিয়ে এসে বলেছেন যে আমরা মোদিজির নীতির বিরুদ্ধে আমরা লড়তে চাই না, আমরা ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার বিরুদ্ধে লড়তে চাই না, আমরা বিজেপির বিরুদ্ধে লড়তে চাই না, আমরা উন্নয়নের বিরুদ্ধে লড়তে চাই না, আমরা সবাই উন্নয়নের সঙ্গে আমরা কাজ করতে চাই। আর দেখেছেন আপনারা যে 34 জন আঞ্চলিক পঞ্চায়েত ভারতীয় জনতা পার্টির বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন, দুজন জেলা পরিষদ বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচন হয়েছেন, যেটা কাছাড়ে কোনোদিন কংগ্রেস করে দিতে পারেনি, কারণ মানুষের বিশ্বাস কংগ্রেসের প্রতি কোনোদিন ছিল না। কংগ্রেস জোর জবরদস্তি করে নির্বাচন আগের দিকে পরিচালিত করত, আর কংগ্রেসের আশা যে হয়তো বিজেপিও তাদের মতো করবে। কিন্তু আপনারা সবাই জানেন, আমরা সবাই জানি, সাংবাদিক বন্ধুরা সবাই জানেন যে আমরা বলে থাকি, আর শুধু বলে থাকি না, আমরা সেই নীতিতে বিশ্বাস করি যে BJP is a party with difference.
বরম বাবার উদ্দেশ্যে একটা আমরা সবাই ধ্বনি দিব। বরম বাবা কি? বরম বাবা কি?
আমাদের নির্বাচন প্রক্রিয়া প্রথম পর্যায়ে যে নমিনেশন প্রক্রিয়া, তা গতকালকে সম্পন্ন হয়েছে। এই সম্পন্ন হওয়ার পর কাছাড় জেলা কমিটি সিদ্ধান্ত নিয়েছে যে আমরা আজ থেকে আমরা জনগণের সাথে ভারতীয় জনতা পার্টির যে সংকল্প, আজকের যে বিজয় সংকল্প যে সমাবেশ, এই সমাবেশ থেকে আমরা সূচনা করব আগামী দিনে আমাদের নির্বাচনী প্রচার অভিযান। আমরা জানি এখানে অনেক প্রার্থী আছে যারা বিভিন্ন গ্রামে গঞ্জে গিয়ে আপনারা আশীর্বাদ গ্রহণ করেছেন। আমি আপনাদের কাছে বলবো।